আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমি দরবেশ স্যারের বাড়িতে। আর এই জায়গাটিতে আপনারা কিভাবে আসবেন তা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। আসলে দরবেশ স্যারের বাড়িতে আপনারা অনেক সুন্দর সুন্দর ঘর দেখতে পারবেন এবং তাছাড়াও আছে এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ এবং যেটা বলছিলাম যে অনেক সুন্দর ঘরগুলা। আসলে দরবেশ স্যারের বাড়ির মূল আকর্ষণই কিন্তু এই সুন্দর সুন্দর ঘরগুলা এবং ঘরের সামনে বিভিন্ন রকম ফুল। আর আজকের ব্লগের সঙ্গী হচ্ছে আমাদের ঢাকা থেকে আগত কিছু মেহমান। এই যে আমার বন্ধু শরীফ খান, এখানে আছে ঢাকা থেকে আগত মেহমানরা। আর এই যে এইদিকে আছে সারি সারি ফুলের গাছ, আর অসম্ভব সুন্দর দেখতে এগুলো।
মাইন্ড ফ্রেশ করার জন্য আসলে একটা উপযুক্ত একটা প্লেস।
আপনার এলাকা যদি দরবেশ স্যারের বাড়ির আশেপাশে হয় তাহলে অবশ্যই এখানে একদিন ঘুরতে আসবেন, তাহলে দেখতে পারবেন এখানে আসলেই জায়গাটা অসম্ভব সুন্দর এবং চতুর্দিকে আসলে বিভিন্ন রকম ফলের ফুলের গাছ ছড়িয়ে আছে। এই যে আমাদের জাতীয় ফল কাঁঠাল। আর এই দিকটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, কেননা এই দিকটাতে অনেক সুন্দর একটা হাঁটার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই সামনের ঘরটাও কিন্তু অনেক সুন্দর অ্যান্ড এখানে একটা অনেক সুন্দর একটা হাঁটার জায়গা কিন্তু তৈরি করে রাখা হয়েছে। এই পাশটাতে একটু দেখাই আপনাদেরকে। এই পাশটাতে দেখুন, এই পাশ থেকে একেবারে ওই প্রান্তের শেষ পর্যন্ত অনেক সুন্দর। হ্যাঁ, আর ঘরটাতে এসি লাগানো, মেবি এসি, এটা এসি লাগানো আছে। আর অনেক সুন্দর কাঁঠালও আছে এখানে, মাথার উপরে নিচে সব জায়গায়, সব জায়গাতে অনেক সুন্দর। এই ঘরটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। অ্যান্ড বাইরে থেকে
তালা লাগানো আছে আর পরিবেশটা একেবারেই শান্ত।
হ্যাঁ, পরিবেশটা আসলেই অনেক শান্ত। আর এই যে হইতেছে এদিকে ফ্যামিলি মেম্বাররা, অ্যান্ড এইখানে কিছু সতর্কবার্তা দেওয়া আছে, কথাবার্তা চলাফেরায় পবিত্র মাজার শরীফের পবিত্রতা রক্ষা করিয়া চলিতে হইবে, এরকম একটা। অ্যান্ড এই যে এখানে আসলে আমরা একটু এই প্রান্ত থেকে ওই প্রান্ত হাঁটতে যাব, সেই কারণে আমরা আমাদের জুতাগুলো একটু খুলে নিলাম। অ্যান্ড এই যে দেখুন, জুতা খোলার পর আসলে নিজের কাছে নিজেকে অনেক হালকা হালকা মনে হইতেছে। আর যেহেতু অনেক সুন্দর একটা জায়গা দিয়ে হাঁটতেছি, সেই কারণে তো আরও অনেক কুল লাগতেছে। তো এইখানে চলতেছে ফটোশপের কাজ, আর দেখতেই পাচ্ছেন যেহেতু সুন্দর একটা জায়গা সেক্ষেত্রে সবাই তো চান্সটা নিবেই। আর বিভিন্ন রকমের ফুলের গাছ তো আছেই, তো সব কিছু মিলিয়ে কিন্তু এই দিকটা আসলেই অনেক সুন্দর।